জিপিতে সম্পূর্ণ 15% ডিসকাউন্টে ব্যালেন্স কীভাবে নেওয়া যাচ্ছে আজকে আমি সেটি শেয়ার করব। দেখেন, এর জন্য অবশ্যই একটি ককপিট অ্যাপ থাকতে হবে, অর্থাৎ রিটেলার অ্যাপ। সিম্পলি আপনারা সেখানে প্রবেশ করবেন। তো প্রবেশ করার পরে এখানে জাস্ট আপনার নাম্বারটি দিয়ে দিবেন। তো জাস্ট আমি আমার নাম্বারটি দিয়ে দিলাম এখানে 342377450। জাস্ট আমি আমার নাম্বারটি দিয়ে দিলাম। এখানে অ্যামাউন্টে 159 টাকা দেবেন। এরপর পাওয়ার লোটে ক্লিক করবেন। তো পাওয়ার লোটে ক্লিক করার পরে দেখেন এখানে একটা অপশন আছে, সেটি হলো এই যে 159 টাকা রিচার্জে 20 টাকা ক্যাশব্যাক। সো তাহলে এখন 15% ডিসকাউন্ট কীভাবে হয় সেটা আমি এখন বুঝিয়ে দিচ্ছি। সিম্পলি আমি যদি ক্যালকুলেটরে যাই, দেখেন 159 মাইনাস এখানে হলো 20 টাকা, অর্থাৎ 20 টাকা ক্যাশব্যাক। এটি কিন্তু অনেকেই ব্যালেন্স সেল করতেছে 143-44 টাকায়, অর্থাৎ এই রিচার্জে। জাস্ট আমি দেখানোর সুবিধার্থে বোঝাচ্ছি। সো এখানে কিন্তু 20 টাকা কমিশন 139 হয়। এখান থেকে মাইনাস হবে আবার 2.8%, অর্থাৎ আপনার ডিসকাউন্ট ব্যালেন্সের বা রেগুলার যে 1028 টাকা আপনাদের এসআর কমিশন দিয়ে থাকে সেটা কিন্তু মাইনাস, অর্থাৎ 2.8%, 8%, তো 135। সো সেক্ষেত্রে 159 থেকে মাইনাস 159 মাইনাস 135, তাহলে 24 টাকা থাকে। এখন যদি আমি 24 ভাগ 159 দিই এবং আমি যদি পার্সেন্ট দিই, দেখেন এটা কিন্তু 15% হয়ে যায়, অর্থাৎ 15% প্লাস। সো এইভাবে কিন্তু সকলে সেল করছে বা আপনি নিতে পারবেন যারা নাকি গিফট প্যাকেজ সেট করেন। দেখেন এখন আমি জাস্ট অফারটি নিয়ে নিচ্ছি, আমার যে অফারটি আছে সিম্পলি আমি আমার অফারটি, তো যেহেতু আমি কেবল এই নাম্বারে দিয়েছি যার কারণে কিন্তু অফারটি যাচ্ছে না, সো আমি আমার অন্য একটা নাম্বারে দিয়ে দিচ্ছি, জাস্ট অন্য একটা নাম্বারে দিয়ে দেখাচ্ছি আপনাদের। অর্থাৎ 5 মিনিট পর পর কিন্তু আপনাদের নিতে হবে অফারটি। দেখেন এই যে নাম্বার কিন্তু সাকসেস। আমি যদি লেনদেনে যাই, দেখেন এখানে কিন্তু আনলিমিটেড, অর্থাৎ আনলিমিটেড অফার কিন্তু নেওয়া হচ্ছে। সো আপনারা দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু আপনার ডিসকাউন্ট ব্যালেন্সে নিতে পারবেন যত খুশি তত এই পাওয়ার লোটের মাধ্যমে।